নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বগরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে খগোলীয় শাস্ত্র অনুসারে একটি প্রোগ্রাম করবার জন্য চ্যানেলে উপস্থিত, যা হলো বৃহস্পতি গ্রহ বক্রী হতে চলেছে আজকে থেকে। অর্থাৎ সরি বৃহস্পতি গ্রহ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, অর্থাৎ Jupiter is getting retrograded. এবং এই একশো কুড়ি দিনের রেট্রোগেটে বিভিন্ন রাশি এবং পার্থিব জগতে কি হবে তার একটি ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশন আমি বলবো। তো প্রথমে কর্কট রাশিতেই বৃহস্পতি বক্রী থাকবে, ফিফথ ডিসেম্বর পর্যন্ত থাকবে। তারপরে সেই রেট্রোগেট অবস্থাতে মিথুনে যাবে, মানে পিছন অবধি যাবে এবং আদ্রা নক্ষত্র পর্যন্ত শেষ অবধি যাবে। আর মানে ওখানে মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রের পার্ট পর্যন্ত থাকবে। তারপরে আবার পুনরায় কিন্তু সে মার্গী থেকে ডাইরেক্টেড মোশনে আসবে। তো আমরা যদি আমরা যদি জ্যোতিষশাস্ত্রের সারাবলী গ্রন্থ পড়ে থাকি তাহলে কিন্তু আমরা একটা জিনিস জানি যে when any planet is getting retrograded its impact is too much powerful, অর্থাৎ প্রচণ্ড বড় পাওয়ারফুল হয়ে যায় সেই সময় সেই গ্রহের। কারণ অ্যাকচুয়ালি যে বা এই রেট্রোগেট অবস্থায় কি বলে বা কি বৃত্তান্ত হয়ে থাকে সেটা নিয়ে ভিডিও আমি আগেও বলেছি যে what is the definition, real definition of the retrograded when the planet are when any planet goes under through the retrograded motion. Okay, তো এই যখন রেট্রোগেটেড হবে পার্থিব জগতের মধ্যে যে এই জিনিসগুলো হবে, সরি, সেই জিনিসগুলোর মধ্যে প্রথমে বলি শিক্ষা প্রতিষ্ঠানে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবে। আমি কিন্তু নেগেটিভ সাইডটাই বলবো, পজিটিভ সাইড বলবো না। আমার প্রোগ্রাম যারা দীর্ঘদিন ধরে দেখেন তারা প্রত্যেকেই জানেন আমি নেগেটিভটাই তুলে ধরি, পজিটিভটা বলি না। কারণ পজিটিভটা যেটা বলবে সেটা আনন্দ উচ্ছ্বাসের ব্যাপার, সেখানে ন্যাচারালি সেখানে কিছু সাবধান বা প্রিকশন নেওয়ার কিছু থাকে না বা অ্যালার্ট থাকার কিছু ব্যাপার থাকে না। কিন্তু যেখানে নেগেটিভ সাইডটা যেটা হতে পারে সেই জায়গাটায় মানুষ অনেকটা কনসাস হতে পারে প্রোগ্রাম যারা দেখেন বা অবজার্ভ করেন। তো শিক্ষাক্ষেত্রে নানাবিধ সমস্যা আসবার সম্ভাবনা রয়েছে। বায়ু ঘটিত রোগ প্রচণ্ড পরিমাণে দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। নিঃশ্বাসের কষ্টের মতো পরিস্থিতিও এখানে বেশ কিছু প্রবলেম এই সময় দেখা যাবে। ভাইরাস বা ব্যাকটেরিয়া এই টাইপের কিছু যে রোগ তার প্রাদুর্ভাবটা বেশি হবে বা এই সময় বেশি ইনফ্লুয়েন্স দেখা যাবে। শ্বাসকষ্টের পরিমাণ বেড়ে যাওয়ার মতো পরিস্থিতি রয়েছে। এবার যদি পার্থিব জগৎ দেখি, সেখানে U S A, Finland, Greenland, Russia, Ukraine, চীন এই সমস্ত জায়গায়, বাংলাদেশ এই সমস্ত জায়গাতেও কিছু কিন্তু সমস্যা এবং প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে। এই সময় কিন্তু প্রচণ্ড বড় ঝড়ের মতো এবং জল দ্বারা ক্ষতিগ্রস্ত বা বন্যা মতো পরিস্থিতি বা সুনামির মতো পরিস্থিতি বা প্রচণ্ড বৃষ্টিপাত, যেখানে স্টর্ম, হেলস্টর্ম মানে যেখানে হঠাৎ করে বৃষ্টি প্রচণ্ড পরিমাণে বেড়ে যেতে পারে, হঠাৎ করে বৃষ্টির আবির্ভাব হতে পারে প্রচণ্ড পরিমাণে, যেটা ভাবাই যায় না, এবং প্রচণ্ড ঝড়ের একটা কন্ডিশন কিন্তু এই সময় আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তাছাড়া ভূমিকম্পের মতো পরিস্থিতি এই সময় দেখা যাবে এই বৃহস্পতি রেট্রোগ্রেডেড অবস্থায়, এবং স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন রকম আমূল পরিবর্তন দেখা যাবে এবং কিছু সমস্যাও এই সময় অ্যারাইভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বা ভারতবর্ষের মধ্যে যে জায়গাগুলো বলবো, যেরকম হচ্ছে কোস্টাল এরিয়া যেগুলো আছে সেখানে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবার সম্ভাবনা রয়েছে। সমুদ্র সৈকতের জায়গা, গাঙ্গেয় উপত্যকার সাইডের জায়গা, সেখানে সমস্যা হওয়ার কিছু প্রাকৃতিক দুর্যোগ এবং নানাবিধ সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে। এবার আমি বলবো মেষ থেকে মীন রাশি পর্যন্ত বারো রাশির স্ন্যাপশট প্রেডিকশন। তার মধ্যে আমি প্রথমেই বলছি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে নিজস্ব কিছু কাজ, বাড়ি বাড়ির নিয়ে বাড়ি ওরিয়েন্টেড কিছু কাজ হওয়ার ব্যাপার রয়েছে। নিজের হেলথের, বুকের কিছু সমস্যা বা চেস্টের কিছু সমস্যা এই সময় অ্যারাইভ করতে পারে। হাতের কিছু প্রবলেম হবে, কিছু কাগজপত্র বা ডকুমেন্টসের কিছু কাজ এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাইয়ের বা বোনের কোনো হেলথ রিগার্ডিং কোনো প্রবলেম এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মোবাইল নিয়ে কোনো একটু কিছু সমস্যা এই সময় অ্যারাইভ করতে পারে। বৃষরাশির ক্ষেত্রে বলবো, বৃষরাশির ক্ষেত্রে যেটা বলবো, ঘাড়ের ব্যথা, হাতের প্রবলেম, মোবাইল নিয়ে বেশ কিছু প্রবলেম এই সময় বৃষরাশির ক্ষেত্রেও দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে তছরূপ বা আর্থিক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা, রিলেটিভের মধ্যে কোনো একটা দুর্ঘটনার মতো পরিস্থিতি, পিতার পরিবারেও কোনো একটা হসপিটালাইজেশন বা এরকম টাইপের কিছু একটা কন্ডিশন বা কোনো একটা দুঃখজনক একটা পরিস্থিতি হতে পারে। অসুখ নিয়ে বেশ করে আর কি চিন্তা ভাবনার কারণ হতে পারে। নিজের দাঁতের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখমণ্ডলে কোনো ফোড়া টাইপের বা বয়েল টাইপের কোনো কিছু এই সময় হতে পারে এবং অর্থ চোট হওয়ার মতো ব্যাপার কিন্তু এই সময় রয়েছে। আর মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে নিজের সবচেয়ে বড় যে জায়গাটা চিন্তার ব্যাপার আছে সেটা হচ্ছে নিজের শরীর নিয়ে এই সময় বেশ কিছু চিন্তা ভাবনার কারণ হতে পারে। নিজের শরীরকে বিশেষ কনসাস এবং রেগুলার এক্সারসাইজের মধ্যে রাখা দরকার। পিতার পরিবারে থেকে কোনো একটা পিতার পরিবারে কোনো একটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে রিগার্ডিং কোনো হেলথ ইস্যুকে কেন্দ্র করে।
এবং তাছাড়া নিজের চোখের এবং দাঁতেরও কিছু সমস্যা এই সময় দেখা যাবে এবং রিলেটিভদের মধ্যে থেকে কোনো একটা দুঃখজনক খবরও তার কাছে আসতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে নিজের শরীর এই সময় প্রচণ্ডভাবে কনসাস রাখার ব্যাপার আছে। সাইনাসের প্রবলেম, নিঃশ্বাসের কষ্টের ব্যাপার, চোখের সমস্যা এবং সুগার বা কোনো কারণবশত যে একটু ফুড পয়জন টাইপের ব্যাপার হওয়ার সম্ভাবনা রয়েছে। পায়ের কিছু প্রবলেম এই সময় দেখা যাবে। কাকার পরিবারে কোনো দুর্ঘটনা বা সমস্যার কিছু একটা ঘটনা, হেলথ ওরিয়েন্টেড ইস্যু কিন্তু এই সময় দেখা যাবে এবং কিছু অর্থকড়ি কিন্তু খরচ হওয়ার মতো এই সময় বেশ যোগ শো করছে। সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলবো, সিংহ রাশির ক্ষেত্রে কাকার পরিবারে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে বা কাকার পরিবার থেকে কোনো সমস্যা সম্ভাবনা আছে। ইনকামের মাত্রা যথেষ্ট বাড়বে, ইনকামের মাত্রা বাড়া আছে, কিন্তু খরচও ম্যাক্সিমাম থাকবে। ধর্মীয় কাজও এই সময় প্রচুর হবে। জেঠুর পরিবার থেকেও কোনো একটা সমস্যা কিন্তু এই সময় অ্যারাইভ করার সম্ভাবনা আছে এবং জামাইবাবুর কোনো না কোনো একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। কন্যা রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রে বিশেষ সাবধানতার অবলম্বন করা দরকার এবং হাঁটুর ব্যথা নিয়ে প্রবলেম, পিতার সম্পত্তি বা টাকা নিয়ে কোনো ঝুটঝামেলা হতে পারে। ইনকামের সোর্সের জায়গায় বিশেষ চিন্তা করে চলবার দরকার এবং টাকা নিবেশের ক্ষেত্রে বিশেষ চিন্তা করে চলবার দরকার রয়েছে। বড় দাদার বা জামাইবাবুর কোনো একটা দুঃখজনক বা একটা হেলথ ওরিয়েন্টেড ইস্যু কিন্তু ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যা চলছে। অলরেডি তার পায়ের প্রবলেম তো অলরেডি রয়েছে, তার সাথে তার দাঁতের ব্যথাও কিন্তু এই সময় কিন্তু থাকবে এবং দাঁতের প্রবলেম থাকবে, বিশেষ করে দুটো দাঁত নিয়ে, দুটো দুটো দাঁত নিয়ে প্রবলেম থাকবে। তার পিতার কোনো না কোনো দুর্ঘটনা জনিত কারণ তার পিতার সাথে থাকার সম্ভাবনা আছে এবং তার দূরবর্তী কোনো স্থানে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। তার যদি দাদা বা দিদি যদি কেউ থাকে তাহলে ডেফিনেট কিন্তু দেখা যাচ্ছে তার পায়ের সমস্যা ম্যাক্সিমাম এবং জায়গা নিয়ে কোনো বড় ধরনের কিছু প্রবলেম এই সময় তার জীবনে অ্যারাইভ করতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে দূরবর্তীতে তীর্থস্থানে বা কোনো যাত্রায় যাওয়ার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা বা ক্যালকুলেশন বা সমস্ত কিছু করে দেখা দেখে যাওয়া দরকার এবং শ্বশুর বাড়িতে কোনো সমস্যা এবং দক্ষিণ দিকে কোনো না কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোমরের ব্যথা এবং তারও কোনো চোট চাপেটা বা পায়ে চোট চাপেটা লাগার সম্ভাবনা রয়েছে এবং প্রাইভেট পার্টস নিয়ে কোনো কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে যেটা বলবো, শ্বশুর বাড়ি থেকে কোনো একটি হেলথ নিয়ে, হেলথ রিগার্ডিং ব্যাপার নিয়ে বিশেষ চিন্তাভাবনার কারণ রয়েছে এবং তার স্পাউসের বা পার্টনারের কোনো মুখমণ্ডলকে নিয়ে চিন্তাভাবনার কারণ রয়েছে, সন্তানকে নিয়ে চিন্তার কারণ বিশেষ রয়েছে এবং বিবাহিত জীবনে বেশ কিছু সমস্যা বা স্ট্রাগল কিন্তু এই সময় দেখা যাচ্ছে, শো হচ্ছে কিন্তু। এবং ধর্মীয় কাজ করবার ক্ষেত্রে বুঝে শুনে করা দরকার, না ছাড়া পরবর্তী ধরনে একটু প্রবলেম কিন্তু ক্রিয়েট করবে। আর এই সময় বিবাহিত জীবনে রিকমিটমেন্ট নিয়ে কিন্তু বিশেষভাবে চিন্তা ভাবনা করা দরকার। মানে কোন জায়গায় কি প্রবলেম হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিন্তু বুঝে শুনে চলা দরকার, হোমসিক্যালি কোনো ডিসিশন নেওয়া কিন্তু যাবে না। মকর রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে ফিজিক্যাল মানে পেটের সমস্যা এবং বিবাহিত জীবনে বেশ ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা, প্রাইভেট পার্টসে সমস্যা হওয়ার সম্ভাবনা, মামা মাসির পরিবার থেকে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে, লোন নিয়ে কোনো চিন্তা ভাবনার কারণ হয়ে উঠতে পারে এবং তার হেলথকে বিশেষ সজাগ রাখার ব্যাপার আছে এবং কোনো সুগার বা লিভার ওরিয়েন্টেড কোনো প্রবলেম তার বড় ধরনের কিছু প্রেশারাইজ করতে পারে তাকে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো লোন নিয়ে, বাকি নিয়ে এবং সন্তান নিয়ে এই কটা ব্যাপার নিয়ে কিন্তু বিশেষ চিন্তাভাবনার কারণ আছে। এন্টারটেনমেন্টের জগতে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করা দরকার এবং তার পেটের সমস্যা এখন ম্যাক্সিমাম চলবে, পেট নিয়ে বেশ কিছু ভোগান্তির ব্যাপারও রয়েছে। সন্তান নিয়ে কিন্তু রিভিজিট মানে পুনরায় সন্তানের ব্যাপারকে বিশেষ চিন্তা করে দেখবার দরকার আছে, বা যেটা বলবো যে ক্রস চেক করে নেওয়া দরকার যে কোন জায়গায় কোন কিছু করছি সেটা সঠিক হচ্ছে কি হচ্ছে না, কোথাও কিছু ভুল হচ্ছে না তো, এই জায়গাটা একটু চিন্তা করা দরকার। বাড়ির উত্তর দিকে এবং পূর্ব দিকে বেশ কিছু সমস্যা এই সময় ক্রিয়েট করতে পারে বা ক্রিয়েট হতে পারে, ওই জায়গায় বিশেষ নজর রাখা দরকার, কারণ উত্তর আর পূর্ব দিকে বাস্তুদোষ এই সময় কিন্তু বড় প্রবলেমের কারণ হয়ে উঠতে পারে। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, সন্তান নিয়ে বেশ কিছু সমস্যা, এন্টারটেনমেন্টের জগতে বিশেষ কিছু লাভ আছে ডেফিনেট, বাড়ির বাড়ির ক্ষেত্রে প্রচন্ড ধার্মিক কাজ হবে, তীর্থস্থান হবে, বাড়ির ক্ষেত্রে নতুন কোনো রেনোভেশনের ব্যাপারও আসবে এবং সেটা পূর্ব দিকে এবং উত্তর পূর্ব কোণার দিকে এগুলো হবে। কিন্তু বিশেষ করে হেলথের দিকে বিশেষ নজর রাখা দরকার, যদিও অনেকটা লাভ আছে কিন্তু তবুও আমি বলবো হেলথ রিগার্ডিং বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। প্রেমজ সম্পর্কে সাবধানতা, নতুন কোনো রিলেশনশিপ থেকে একটু বুঝে শুনে চলবার দরকার রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা দরকার। আর নিজের যে মেসো বাড়ি বা মাসির বাড়ি এবং দিদির বাড়ি মানে দিদি বা দাদাদের বাড়ি যারা রয়েছে তাদের স্ত্রী বা স্বামীর কোনো শরীর নিয়ে কোনো একটা চিন্তার কারণ হয়ে উঠতে পারে। এই সময় মীন রাশি যেহেতু একটু পেটের প্রবলেম তো অলরেডি চলছে, কিছু প্রবলেম আছে, কিন্তু তবুও আমি বলবো এই সময় কিছু না কিছু ভাবে রিথিঙ্ক করা দরকার অ্যাবাউট ইমোশন।
যে আগেই হঠাৎ করে নিচে ভেঙে না পড়ে বা কোনো জায়গায়, যেহেতু মীন রাশির বহুদিন ধরে প্রবলেম চলছে, ওই জন্য আমি বলবো রিথিঙ্ক করা দরকার ইমোশন। যেখানে দুঃখ প্রকাশ করা দরকার, আদৌ কি দুঃখ প্রকাশ করা দরকার আছে না নেই, যদি না থাকে তাহলে অযথা চিন্তা করে কিন্তু লাভ নেই, কারণ এটা বারবারই ইমোশনালি ফেলছে, এই সময় ইমোশনালি অ্যাটাচমেন্ট হচ্ছে, আর সেটাকে রিথিঙ্ক করা দরকার, রিথিঙ্ক করে ইমোশনালি অ্যাটাচমেন্ট হওয়া দরকার, ঠিক আছে? তাহলে আজকে হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, বারো রাশির বারো ফল। সম্পূর্ণ আকারে বলা সম্ভব না, আগাগোড়াই আমি বলি, কারণ বিশাল বড় লং প্রোগ্রাম এবং প্রত্যেকটার আবার চরণ, প্রত্যেকটার আবার নক্ষত্র, সেই নক্ষত্রে আবার কোন নবাংশে বসছে, তার আবার ডিগ্রি কি আছে এবং নবতারা চক্রে সে কোন তারার মধ্য দিয়ে সে গমন করছে, এগুলো সমস্ত ক্যালকুলেশন না করে, without calculation nothing serious and serious prediction should be disclosed. শুধু ন্যাচারাল সাধারণ আধারে একটা স্ন্যাপশট প্রেডিকশন আমি তুলে ধরলাম। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।